উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বের হয়েছে বেশ কয়েকদিন হয়েছে। বিল্টুর মন ভালো নেই, কারণ তার রেজাল্ট ভালো হয়নি। ওর সব বন্ধুদের রেজাল্ট ভালো হয়েছে, শুধু বিল্টুর রেজাল্ট ভালো হয়নি। যে পরিমাণ রেজাল্ট ভালো হওয়ার কথা ছিল তা না হওয়াতে বিল্টু একেবারেই মনমরা হয়ে যায়। সারাদিন ঘরে একা চুপচাপ বসে থাকে, কারোর সাথে কথা বলে না, বাইরে খেলতে পর্যন্ত যায়নি। এইভাবে একা একা থাকলে তো বিল্টুর শরীর আর মন দুটোই খারাপ হয়ে যাবে। শেষে এত চিন্তা করতে করতে কিছু ভুলভাল সিদ্ধান্ত নিয়ে নিলে কি হবে তার বাবা মায়ের? এই নিয়ে ভীষণ চিন্তায় পড়েছে বিল্টুর বাবা শিবতোষবাবু। তাই একদিন বিল্টুকে তার নিজের ঘরে দেখতে না পেয়ে শিবতোষবাবুর মনটা কু ডাকতে শুরু করলো। গিন্নিকে কিছু না জানিয়ে সারা ঘর খুঁজে যখন বিল্টুকে পেল ছাদের একেবারে কিনারায় চাঁদের দিকে তাকিয়ে বিল্টু দাঁড়িয়ে আছে, তখন বিল্টুকে দেখে শিবতোষবাবু একটা স্বস্তির নিঃশ্বাস ত্যাগ করল। তারপর বিল্টুর পাশে এসে দাঁড়িয়ে বিল্টুর মাথায় হাত রাখলেন শিবতোষবাবু। তারপর বললেন, কি হয়েছে বিল্টু, এখানে এইভাবে দাঁড়িয়ে আছিস, কিছু কি হয়েছে? মন খারাপ করে বিল্টু আকাশপানে তাকিয়ে থাকে। বিল্টুর মনের অবস্থা বুঝতে পেরে শিবতোষবাবু বলে উঠলেন, বিল্টু, এতে ভেঙে পড়লে চলবে? এখনও যে জীবনের পরীক্ষা বাকি রে। বিল্টু পড়াশুনো করলেও এই পৃথিবীতে এমন অনেক মানুষ আছে যারা উচ্চশিক্ষিত, কিন্তু তাদের কথাবার্তা, আচরণ সবই অশিক্ষিতদের মতো। তাই তোকে শিক্ষিত না, মানুষ হতে হবে, লোকজনের বিপদে পাশে দাঁড়াতে হবে। আর সবথেকে বড় কথা হলো তোর মনটাকে অনেক বড় করতে হবে, একদম সমুদ্রের মতো, যেখানে সবার জায়গা হবে। আর নাম্বারের কথা বলছিস, নিজের ওপর যদি বিশ্বাস থাকে তাহলে আরেকবার যাচাই করতে অসুবিধা কোথায়? বাবার কথা শুনে বিল্টু মনে অনেকটা সাহস সঞ্চয় করলো। তার কিছুদিন পর বিল্টু হাসি মুখে বাড়ি ফিরে আসতে দেখে শিবতোষবাবু বিল্টুকে জিজ্ঞাসা করলো, বিল্টু কি হয়েছে, এতটা খুশি? আসলে বাবা, তুমি বলেছিলে না যে নিজের উপর বিশ্বাস থাকলে যাচাই করতে অসুবিধা কিসের? তাই আমি আমার নাম্বার পুনরায় যাচাই করতে রিভিউয়ের আবেদন করেছিলাম। তুমি বিশ্বাস করবে না, আমার আগের তুলনায় অনেক নাম্বার বেড়েছে। সব শুনে শিবতোষবাবু খুব খুশি হলেন। ছেলেকে খুশি হতে দেখে বাবাও আজ খুশি। পরীক্ষার নাম্বার কখনো কারোর যোগ্যতা প্রমাণ করে না। মানুষ হওয়ার পরীক্ষাই আমাদের সকলকে উত্তীর্ণ হতে হবে। আমাদের উচ্চশিক্ষিত না হলেও চলবে, তবে আমাদের সকলকে মানুষ হতে হবে। এই মন্ত্র শপথ নিলে বছর বছর অনেক মানুষ জন্ম হবে, অমানুষ নয়।